আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম। মুমিনুল ইসলাম, তোমাকে আজকে দেখছি মনে হচ্ছে প্রথম। তারপরে আছে মুমতাহিনা, তারপরে লামিয়া, অদ্রিতা, আর একটা বিরানব্বই রোল। তো সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। সবাই কেমন আছো তোমরা? শুনতে পারলাম না কি বলতে, যাই হোক। তো আমরা পরিসংখ্যান শুরু করেছি এবং পরিসংখ্যানের একবারে প্রাথমিক উপাত্ত থেকে তাকে কিভাবে বিন্যস্ত করতে হয় ট্যালির মাধ্যমে, এটা আমরা শিখেছিলাম ফার্স্ট ক্লাসে। পরবর্তীতে আমরা দুই পদ্ধতিতে গড় শিখেছি, একটা হচ্ছে সরাসরি পদ্ধতিতে, আরেকটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে। আচ্ছা বলো দেখি কোন পদ্ধতিতে ধাপ বিচ্যুতি লাগে, সরাসরি না সংক্ষিপ্ত? ধাপ বিচ্যুতির প্রয়োজন হয় কোন পদ্ধতিতে? কারো কোনো কথা নাই? ধাপ বিচ্যুতির প্রয়োজন হয় কোন পদ্ধতিতে? সংক্ষিপ্ত পদ্ধতিতে। ধাপ বিচ্যুতির প্রয়োজন হয় গড় নির্ণয়ের সংক্ষিপ্ত পদ্ধতির ক্ষেত্রে, আর সরাসরি পদ্ধতিতে ধাপ বিচ্যুতির প্রয়োজন হয় না। তো এই দুইটা সম্পর্কে আলোচনা হয়েছে। তোমাদের উদাহরণ হচ্ছে একটা সাত, আর একটা উদাহরণ হচ্ছে আট। উদাহরণ সাত এবং আট। তো কেউ কোনো কথা বলছো কেন? কথা বলছো না কেন? আজকে আমরা শিখবো উদাহরণ নয়, দশ, এগারো, এই তিনটা। উদাহরণ নয়তে বলা আছে গুরুত্বযুক্ত উপাত্তের গড়। কেমন উপাত্তের গড়? গুরুত্বযুক্ত উপাত্ত, অর্থাৎ যেই উপাত্তের ক্ষেত্রে শ্রেণী ব্যবধান নাই, শ্রেণী ব্যাপ্তি নাই। এর আগে আমরা শ্রেণী ব্যাপ্তির ক্ষেত্রে গড় নির্ণয় করা শিখেছিলাম, সেক্ষেত্রে দুই পদ্ধতি, সরাসরি আর সংক্ষিপ্ত। আজকে দেখতে পাচ্ছি এমন একটা উপাত্ত দেওয়া আছে যার শ্রেণী ব্যাপ্তি নাই। কি আছে? নয় নম্বর দেখো, নয় নম্বরে বলা আছে যে আজকে আমরা শিখব গুরুত্বযুক্ত উপাত্ত। এর আগে আমরা শিখেছিলাম যেই উপাত্তের ক্ষেত্রে শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, যেমন মনে করে দেওয়া ছিল দুই থেকে ছয়, এই শ্রেণী ব্যাপ্তিতে আছে চারজন, একজন, ছয় থেকে দশ শ্রেণী ব্যাপ্তিতে আছে নয় জন, এরকম ছিল গণসংখ্যা ছিল। আজকে আমরা দেখতে পাচ্ছি উদাহরণ নয় নম্বরে, খেয়াল করো উদাহরণ নয় নম্বর, এইখানে কি কোনো শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে? শ্রেণী ব্যাপ্তি দেওয়া নাই। বলা আছে সত্তর, গণিতে সত্তর পার্সেন্ট মার্ক পাশের হার সত্তর পার্সেন্ট হচ্ছে, শিক্ষার্থীর সংখ্যা আশি, পাশের হার সত্তর পার্সেন্ট গণিতে, শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে আশি, পরিসংখ্যানে আশি পার্সেন্ট, পাশের হার আশি, শিক্ষার্থীর সংখ্যা একশো বিশ, ইংরেজিতে পঞ্চাশ, শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে একশো, বাংলায় নব্বই, শিক্ষার্থীর সংখ্যা দুইশো পঁচিশ, প্রাণীবিদ্যা ষাট, শিক্ষার্থীর সংখ্যা একশো পঁয়ত্রিশ, রাষ্ট্রবিজ্ঞান পঁচাশি, শিক্ষার্থীর সংখ্যা তিনশো। তো এইটাকে আমরা কিভাবে গড় নির্ণয় করব? গুরুত্বের ক্ষেত্রে শ্রেণী মধ্যমান দেওয়া নাই, ডাইরেক্ট পাশের হার যেটা দেওয়া আছে সেটাই হচ্ছে এক্স আই। তাহলে এখানে কি কি হবে? এখানে থাকবে হচ্ছে বিষয়ের নাম বা বিভাগের নাম, বিভাগের নাম। এরপরে আছে হচ্ছে পাশের হার, পাশের হার এটাই হচ্ছে এক্স আই। তারপরে কি আছে? শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে এটা ডাব্লিউ আই। তাহলে আগের মতো আমরা এফ আই পাচ্ছি না, সে জায়গায় পাচ্ছি ডাব্লিউ আই। পাশের হার এক্স আই আর শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে ডাব্লিউ আই। শেষে আমাদেরকে এক্স আই এবং ডাব্লিউ আই কে গুণ করতে হবে, এক্স আই এবং ডাব্লিউ আই কে গুণ করতে হবে। তো প্রথমে সাবজেক্ট আছে পরিসংখ্যান, পরিসংখ্যান, তারপরে আছে না প্রথমে আছে গণিত, তারপরে আছে পরিসংখ্যান, তারপরে আছে ইংরেজি, তারপরে আছে কি বাংলা, তারপরে প্রাণীবিদ্যা, তারপরে রাষ্ট্রবিজ্ঞান, সর্বশেষ ওই কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয়টা সাবজেক্ট। আচ্ছা, গণিতে পাশের হার কত? গণিতে পাশের হার কেউ কি বুঝতে পারতেছে না বিষয়গুলো? গণিতে পাশের হার কত দেওয়া আছে? তিনশো ছত্রিশ পৃষ্ঠা, পৃষ্ঠা নাম্বার তিনশো ছত্রিশ এখানে দেওয়া আছে। গণিতে পাশের হার সত্তর পার্সেন্ট, শিক্ষার্থী কয়জন? আশি জন। তারপরে পরিসংখ্যানে আশি জন, আশি পার্সেন্ট, পাশের হার আশি, শিক্ষার্থী একশো বিশ। ইংরেজিতে কত? পঞ্চাশ, পাশের হার শিক্ষার্থী হচ্ছে একশো। বাংলা হচ্ছে নব্বই, পাশের হার শিক্ষার্থী দুইশো পঁচিশ। প্রাণীবিদ্যা পাশের হার ষাট, শিক্ষার্থী হচ্ছে একশো পঁয়ত্রিশ। রাষ্ট্রবিজ্ঞানে পঁচাশি, পাশের হার শিক্ষার্থী তিনশো। এই হচ্ছে শিক্ষার্থী পাশের হার, শিক্ষার্থী পাশের হার। এখানে কি কোনো শ্রেণী দেখা যাচ্ছে? শ্রেণী কথা বলো দু একজন, শ্রেণী দেখা যাচ্ছে?
না স্যার, দেখা যাচ্ছে না।
শ্রেণী নাই। সরাসরি কিন্তু পাশের হার আর হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা, পাশের হারটাই এক্স আই, যেটা আমরা শ্রেণী মধ্যমানের ক্ষেত্রে এক্স আই ধরি, আর শিক্ষার্থীর সংখ্যাটা গণসংখ্যার মতো, এটাকে ধরতে হবে W I, X I W I. অর্থাৎ যে সমস্ত অঙ্কের মধ্যে ইয়া দেওয়া থাকবে না, শ্রেণী দেওয়া থাকবে না, সরাসরি বলা হবে সত্তর পাইছে আশি জন, আশি পেয়েছে একশো বিশ জন, পঞ্চাশ পেয়েছে একশো জন, যার কিন্তু দেওয়া আছে গণিত বিষয়ে, পরিসংখ্যান বিষয়ে। তখন আমাদেরকে এই একটাকে ধরতে হবে এক্স I, একটাকে ডাব্লিউ I. X I এবং ডাব্লিউ এর গুণফলগুলো আমরা বের করি, সাতাশে ছাপ্পান্নশো, তারপরে আট করো ছিয়ানব্বই, ছিয়ানব্বইশো, তারপরে আছে হচ্ছে পাঁচ হাজার, তারপর নয় দিয়ে দুশো পঁচিশে গুণ করলে হবে দুই শূন্য দুই পাঁচ শূন্য, দুই শূন্য দুই পাঁচ শূন্য, ষাট দিয়ে একশো পঁচিশকে গুণ করলে হবে একাশিশো, এইট ওয়ান শূন্য শূন্য, সবার শেষেরটা হচ্ছে দুই পাঁচ পাঁচ শূন্য শূন্য, দুই পাঁচ পাঁচ শূন্য শূন্য। এখন আমাদের সমষ্টি বের করতে হবে দুইটা, একটা হচ্ছে ডাব্লিউ যেটা সমষ্টি সেটা বের করতে হবে, সেটাকে বলা হবে summation of W W I, আর এটা হচ্ছে summation of X I W I. Summation of W I এটা আসছে হচ্ছে নয়শো ষাট, সামেশন অফ ডাব্লিউ I আসছে কত নয়শো ষাট, আর summation of X I W I এটা সব যোগ করলে সাত চার শূন্য পাঁচ শূন্য আসবে, সব যোগ করলে অনেকটা হচ্ছে এফ I x I এর মান যোগ করার মতোই। তো এই ক্ষেত্রে গড় কত হবে? অতএব গড় বলা আছে এক্স ডাব্লিউ, গুরুত্বের ক্ষেত্রে এক্স তার নিচে ডাব্লিউ দেওয়া আছে, এই গড় ইকুয়াল টু হচ্ছে summation of x i w i divided by summation of w i, তাহলে seven four zero five zero divided by নয়শো ষাট, এটা ভাগ করলে মান আসছে সাতাত্তর দশমিক এক চার। এই সাতাত্তর দশমিক এক চার এটাই হচ্ছে আমাদের এই ক্ষেত্রে গড়। তো এই সিস্টেমে আমরা গড় বের করব কোন ক্ষেত্রে? যখন শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকবে না, কিন্তু বলা থাকবে যে সত্তর পার্সেন্ট গণিতে পেয়েছে আশি জন, পরিসংখ্যানে আশি পার্সেন্ট মার্ক পেয়েছে একশো বিশ জন, এইভাবে যে কোনো তথ্য থাকে তখন অবশ্যই আমরা এই সিস্টেমে অঙ্ক করবো গড় নির্ণয়। এটা কি কারো কোনো বুঝতে সমস্যা আছে? সাধারণত এরকম প্রশ্ন খুবই কম আসে, আমরা যেটা আগে করেছি সরাসরি এবং সংক্ষিপ্ত সেই দুটাই বেশি আসে। উদাহরণ নয় বুঝতে কারো কোনো সমস্যা আছে?
No sir.
নামিরার সমস্যা নেই। আর নাফিসা?
কারো সমস্যা থাকার কথা না, একবারে সহজ বিষয়। এরপরে আসো দশ এবং এগারো, মধ্যক নির্ণয়। মধ্যক নির্ণয় একটা পারলে একটা পারবে, দশ পারলে এগারো পারবে, এগারো পারলে দশ পারবে। আচ্ছা, মধ্যকের ক্ষেত্রে দুইটা সূত্র আছে। মধ্যকের ক্ষেত্রে হচ্ছে যদি উপাত্তের সংখ্যা বা যেটাকে বলা হচ্ছে উপাত্তের সংখ্যা, উপাত্তের সংখ্যা যদি n হয়, উপাত্তের সংখ্যা n হলে দেখতে হবে n জোড় নাকি বেজোড়। ক্লাসে এটা তোমরা করেছো, শেখা শেখা আছে এটা। উপাত্তের সংখ্যা যদি n হয় তাহলে n এর মান দেখতে হবে জোড় নাকি বেজোড়। উপাত্তের সংখ্যা n, শুধু আমরা nটা লিখে রাখি তাহলে পাবো না। উপাত্তের সংখ্যা হচ্ছে n। এখন n যদি জোড় হয় তাহলে কি হবে, আর n বিজোড় হলে কি হবে? n যদি জোড় হয় তাহলে মধ্যক হবে দুইটা পদের গড়। n জোড় হলে একটা হচ্ছে n by two তম ও আরেকটা হচ্ছে n by two plus one তম, এই দুইটা পদের গড় হবে হচ্ছে মধ্যক। আর n বেজোড় হলে মধ্যক হবে n plus one by two তম পদ। n হচ্ছে উপাত্তের সংখ্যা, যে আমরা যেটা সর্বমোট উপাত্ত বের করি, n হচ্ছে উপাত্তের সংখ্যা। উপাত্তের সংখ্যা যদি জোড় হয় তাহলে মধ্যক কয়টা পাওয়া যাবে?
দুইটা।
দুইটা। দুইটা তো উত্তর দেওয়া যাবে না, কি করতে হবে? দুইটার গড় করতে হবে, দুইটার গড় করতে হবে। আর আর যদি উপাত্তের সংখ্যা বেজোড় হয় তাহলে মধ্যক পাওয়া যাবে একটা এবং ওটাই উত্তর। তো উদাহরণ দশে দেখো, উদাহরণ দশে উপাত্তের সংখ্যা হচ্ছে একান্ন, উপাত্তের সংখ্যা আছে একান্ন। আমি একটু সংক্ষেপে দেখাচ্ছি, তোমরা বই অঙ্ক করে দেওয়া আছে ওটা দেখো। উদাহরণ দশে উপাত্তের সংখ্যা হচ্ছে বেজোড়, উচ্চতা, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। এখানে বলা আছে উচ্চতা, এটা হচ্ছে উদাহরণ দশ, উচ্চতা, গণসংখ্যা আর হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। তো উচ্চতা যদি হয় একশো পঞ্চাশ, তখন গণসংখ্যা দেওয়া আছে চার আর ক্রমযোজিত হবে চার। উচ্চতা দেওয়া আছে একশো পঞ্চান্ন, গণসংখ্যা ছয় আর ক্রমযোজিত ছয় আর চারে দশ। উচ্চতা দেওয়া আছে একশো ষাট, গণসংখ্যা বারো, তাহলে এটা হবে বাইশ। তারপরে উচ্চতা দেওয়া আছে একশো পঁয়ষট্টি, গণসংখ্যা হচ্ছে ষোলো জন, এটা হবে আটত্রিশ। তারপরে উচ্চতা দেওয়া আছে একশো সত্তর আট, একশো সত্তর আট, তাহলে এটা হবে কত? ছেচল্লিশ। সর্বশেষ উচ্চতা দেওয়া আছে একশো পঁচাত্তর, গণসংখ্যা পাঁচ, এটা হচ্ছে একান্ন। দেখো ক্রমযোজিত গণসংখ্যার সমষ্টি যেটা আসছে সেটা হচ্ছে কত? সর্বশেষ কত আসছে? একান্ন। এই সিরিয়াল সব যোগ করলে একান্নই আসবে। একান্ন হচ্ছে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা, গণসংখ্যার সর্বশেষ অথবা মোট গণসংখ্যা, যেটা মোট উপাত্তের সংখ্যা। তো মোট উপাত্তের সংখ্যা যদি n হয়, তাহলে এখানে n সমান সমান কত? এই সারণীতে n সমান সমান কত? কথা বলো, এই সারণীতে n সমান সমান কত?
একান্ন, একান্ন।
একান্ন। তার মানে এখানে একান্ন সংখ্যক, একান্ন সংখ্যক উপাত্ত আছে। একান্ন জোড় না বেজোড়?
বিজোড়।
একান্ন যদি বেজোড় হয় তাহলে আমরা কোন দিকে যাব? এটা না এটা, নিচেরটা। বিজোড় হলে কি সূত্র?
স্যার নিচেরটা, নিচেরটা।
তাহলে যেহেতু একান্ন বিজোড় সংখ্যা, যা হচ্ছে বিজোড়, আর মধ্যক কি হবে? মধ্যক হবে হচ্ছে n by two R n plus one by two তম পদ। n আর এক হচ্ছে n by two মানে বাহান্ন বাই টু তম পদ, তার মানে কয় নাম্বার পদ? ছাব্বিশ তম পদ। তো ছাব্বিশ তম পদের মান কত? ছাব্বিশ তম পদ মানে ছাব্বিশ তম পদের মান, পদের মান। তাহলে ছাব্বিশতম পদের মান কত? ছাব্বিশতম পদকে কোথায় পাওয়া যাবে? একটু খেয়াল করো, এখানে আছে চারজন, তার মানে এক দুই তিন চার, এই চারজন এখানে পাওয়া যাবে, চারজনের বেশি কিন্তু এখানে নাই। এখানে দশ মানে হচ্ছে চারের পর থেকে পাঁচতম, ছয়তম, সাততম, আটতম, নয়তম, দশতম, ছয়জন এখানে আছে। পাঁচতম খুঁজলে কোথায় পাওয়া যাবে? এখানে না এখানে?
স্যার ওই যে দশের ওখানে,
দশের মধ্যে। এগারোকে এখানে খুঁজলে আর পাওয়া যাবে না। এগারো থেকে কোথায় থাকবে? এখানে। এগারো থেকে বাইশ পর্যন্ত এখানে। তেইশ থেকে আটত্রিশ পর্যন্ত কোথায়? এইখানে, আটত্রিশের মধ্যে।
আটত্রিশের ঘরে।
তাহলে ছাব্বিশতম পদ কোথায় আছে?
স্যার আটত্রিশের ঘরে।
তেইশ থেকে আটত্রিশতম পদের যে ঘর সেইখানে আছে। তাহলে ছাব্বিশতম পদের মান এটা হচ্ছে সমান সমান ডাইরেক্ট একশো পঁয়ষট্টি। এটা হচ্ছে মান, এটা হচ্ছে মান, ঠিক আছে? উচ্চতাটাই মান, মানে ছাব্বিশতম যে ব্যক্তিটা তার উচ্চতা কত? তার উচ্চতা হচ্ছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার, ঠিক আছে? উপাত্তের সংখ্যা এখানে আসলো হচ্ছে বেজোড়, যার কারণে আমরা একটা পেলাম n plus one by two. এগারো নম্বর উদাহরণটা তোমরা লক্ষ্য করো, এটা আমি আর করছি না। এখানে উপাত্তের সংখ্যা কত আসছে? ষাট। উপাত্তের সংখ্যা কি আসছে? সিক্সটি।
ষাট।
ষাট কি জোড় না বেজোড়?
জোড়।
জোড় হলে কয়টা মধ্যক থাকবে? দুইটা, দুইটা মধ্যক থাকবে। দুইটার গড় করতে হবে। একটা হচ্ছে এন বাই টু তম পদ আর একটা n by two plus one তম পদ। ষাটকে দুই দিয়ে ভাগ করলে হয় তিরিশ নম্বর পদ, আর তিরিশকে এক যোগ করলে একত্রিশ নম্বর পদ। তিরিশ এবং একত্রিশ এই দুইটা পদের মানে যোগ করে দুই দিয়ে ভাগ, এই দুইটা পদের গড় করলে আসবে মধ্যক। তো তিরিশতম পদ আমরা সারণীতে দেখতে পাচ্ছি, তিরিশ নম্বর পদ হচ্ছে সত্তর, একবার তিরিশই লেখা আছে। ক্রমযোজিত গণসংখ্যার দিকে লক্ষ্য করো, তিনশো সাঁইত্রিশ পৃষ্ঠা, একেবারে তিরিশ নম্বর পদটা কত দেওয়া আছে উপরে? সত্তর। তিরিশ নম্বর পদ কত? সত্তর।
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 একত্রিশ নম্বর পদ কি ওটার মধ্যে আছে না পরেরটার মধ্যে আছে?
স্যার পরেরটার মধ্যে।
পরেরটার মধ্যে আছে আশি। তাহলে তিরিশতম পদ এন বাই টু মানে তিরিশতম পদ সিক্সটি বাই টু তিরিশতম পদ, এটা হচ্ছে সত্তর, আর একত্রিশতম পদ হচ্ছে আশি। সত্তর এবং আশি দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ, কত আসবে? একশো পঞ্চাশ বাই দুই মানে পঁচাত্তর।
পঁচাত্তর।
তাহলে বোঝা গেল যে যদি এন এর মান জোড় হয় তাহলে একরকম সিস্টেম, বেজোড় হলে আরেক রকম। এন এর মান জোড় হলে দুইটা আসবে, দুইটার মাঝখানে একটা নিয়ে আসতে হবে, আর এন এর মান বেজোড় হলে একটাই আসবে। আচ্ছা, তোমাদেরকে আর নৈবেত্তিকের জন্য একটা কাজ আমি শিখাই দিয়ে আজকে ক্লাস শেষ করে দেবো। সামনের ক্লাস থেকে আমরা আয়তলেখ অজীব এটা শিখব। মনে করো এলোমেলো কিছু উপাত্ত দেওয়া আছে, তিন, সাত, পাঁচ, এগারো, সতেরো, তারপরে দেওয়া আছে মনে করো আট, তারপরে দেওয়া আছে চার, এরকম ভাবে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটা দিলাম। এটা নৈবেত্তিকের অঙ্ক। এই সাতটা উপাত্ত দেওয়া আছে, বের করতে হবে মধ্যক কত। বলতে পারবে মধ্যক কত? ফার্স্ট কি কাজ করতে হবে মধ্যক নির্ণয় করতে গেলে? কেউ বলতে পারবে না?
স্যার, উপাত্তকে সাজাতে হবে।
আর ফার্স্ট হচ্ছে সাজাতে হবে। আচ্ছা, সাজালে কত পাবো? প্রথমে পাবো আমরা তিন, তারপরে পাবো চার, তারপরে পাঁচ, তারপরে সাত, তারপরে আট, তারপরে এগারো, তারপরে সতেরো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটা। ছোট থেকে বড় আমরা সাজাবো। এখানে কয়টা উপাত্ত আছে?
সাতটা।
সাতটা। জোড় না বেজোড়?
বিজোড়।
বিজোড় হলে বিজোড় হলে মাঝখানে কয়টা থাকে?
বিজোড়।
একটাই থাকে। n plus one by two মানে সাত প্লাস এক বাই দুই, সাত প্লাস এক বাই দুই সমান সমান কত? তিন, না তিন না চার, চার নম্বর পদ। তো যেদিক থেকেই যাও, চার নম্বর পদ কত? এই যে এটা, এটা চার নম্বর পদ না? তাহলে মধ্যকের মান কত হবে?
সাত।
সাত। মধ্যকের মান হবে সাত। আচ্ছা, যদি ধরো এখানে আরেকটা সংখ্যা বেশি আছে, উনিশ আছে, এখানে আমাদের আরেকটা আসছে উনিশ। এখন মধ্যক কিভাবে বের করবো?
স্যার, জোড়ের সূত্র দিয়ে।
এখন আছে কয়টা এখানে? আটটা। তাহলে জোড়ের সূত্র কি? আট মানে হচ্ছে এক দুই আট, আট মানে চার এবং পাঁচ, দুইটা পদের কি করতে হবে? দুইটা পদের
গড় বের করতে হবে।
চারতম প্লাস হচ্ছে পাঁচতম পদ ভাগ হচ্ছে দুই, এটা হবে মধ্য। চার মানে আট বাই দুই আর পাঁচ মানে আট বাই দুই প্লাস ওয়ান, এই সূত্র দিয়ে জোরে ক্ষেত্রে। চার নম্বর পদ কত? এটা হবে চার নম্বর পদ সাত।
আর পাঁচ নম্বর পদ কত? আট।
আট।
তাহলে এটা আসবে সেভেন পয়েন্ট ফাইভ, উত্তর হবে সেভেন পয়েন্ট ফাইভ। এইটা হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিকের জন্য। আবার আমি যদি বলি যে এটা গড় কত হবে, যেখানে আটটা যে দেওয়া আছে তাদের গড় করতে হবে, গড় বের করতে হবে। গড় কত? গড় বের করতে হলে আমরা কি করব? এই আটটাকে যোগ করব, তিন যোগ সাত যোগ পাঁচ যোগ এগারো যোগ সতেরো যোগ আট যোগ চার যোগ নয়, সব যোগ করে কততে ভাগ করব?
স্যার মোট পদসংখ্যা দিয়ে ভাগ করব।
আটটাতে ভাগ করব, তাহলে কিন্তু চলে আসবে গড়। এই আমরা শিখলাম গড়, মধ্যক। এখন মধ্যক এবং প্রচুরক একটা শব্দ আছে, প্রচুরকের নাম শুনছ?
Yes sir.
জি স্যার।
প্রচুরক হচ্ছে যদি কোনো উপাত্তের মধ্যে কোনো একটা যদি বেশি থাকে, একের অধিক থাকে, বা সর্বোচ্চ যারা থাকবে তারা হচ্ছে প্রচুরক। এখানে কোনো প্রচুরক নাই, এখানে কোনো প্রচুরক নাই। যদি আমি এখানে আটটা সংখ্যা দিই আট, তাহলে আট দুইবার থাকার কারণে আট হবে প্রচুরক। তো মধ্যক এবং প্রচুরকের সারণীবদ্ধের ক্ষেত্রে কিছু পদ্ধতি আছে, আমরা সেকেন্ড সেমিস্টারে শিখবো। ফার্স্ট সেমিস্টারে আমাদের এগারো, উদাহরণ এগারো পর্যন্ত আছে, আর উদাহরণ বারো তেরো এগুলোর মধ্যে মধ্যক এবং প্রচুরকের আরো কিছু সিস্টেম আছে সূত্রের মাধ্যমে, L plus F one by F one plus F two into H, এরকম কিছু সূত্র আছে, এটা আমরা শিখবো ইনশাআল্লাহ সেকেন্ড সেমিস্টারে। তো আজকে আমরা মধ্যক এবং প্রচুরক সারণীবদ্ধ করা আছে, কিন্তু সারণীবদ্ধ করা নাই, শ্রেণীবদ্ধ করা নাই, এরকম ক্ষেত্রে শিখলাম। শ্রেণীবদ্ধ করার পরে আমরা শিখবো। আর এর আগে শিখেছি গড়, দুই পদ্ধতিতে গড়। তার আগে শেখা হয়েছে কিভাবে আমরা ট্যালি করে উপাত্তগুলোকে সারণীবদ্ধ করব। আগামী ক্লাসগুলোতে ইনশাআল্লাহ আমরা শিখব আয়তলেখ, অজীব এবং বহুভুজ, তিনটা চিত্র। ঠিক আছে, সবাই সেই পর্যন্ত ভালো থাকো। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যার পড়া কি দিবেন?
হ্যাঁ, কি
স্যার পড়া?
তোমাদের তো একটা পড়া দিয়েছিলাম, ওই অঙ্কটা তো কেউ করে দাওনি। তোমাদেরকে দিয়েছিলাম হচ্ছে ছয় নাম্বার অঙ্কটা, সাত নাম্বার বলে দিয়েছিলাম। সাত নাম্বার অঙ্কটা সংক্ষিপ্ত পদ্ধতিতে করে দিবে। সাত নাম্বার অঙ্ক, সাত নাম্বার অঙ্কটা সংক্ষিপ্ত পদ্ধতিতে করে দেওয়ার কথা ছিল, এজন্য আবারও এই একই কাজ দিলাম, সবাই করে আমার আইডিতে পাঠাবে। সাত নম্বর অঙ্ক, সাত নাম্বার সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করে পাঠাবে। ঠিক আছে, গ্রুপে পাঠাবে, আইডিতে পাঠাবে। উদাহরণ সাত।
আর মন্তব্য করছো না, কিন্তু এমনি প্র্যাকটিস করো। তো ঠিক আছে আজকে,
স্যার।
হ্যাঁ বলো। তো ঠিক আছে আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার।